হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni Daily Vlog. আশা করছি এই ঝড়ের মধ্যে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু খুব ভালো আছি। খুব ভালো আছি বলা যায় না, আসলে সারা রাত ঘুম হয়নি গো। এই ঝড়েতে কারেন্ট ছিল না, সে এক গেছে সারা রাত। তো আমি ঘুম থেকে উঠেই আগে পর্দাটা সরিয়ে দেখলাম ওয়েদারটা কেমন আছে। দেখলাম যে সেই একই রকম রাত্রেবেলার মতন ঝোড়ো হাওয়া বইছে আর বৃষ্টি কিন্তু ঝমঝমিয়ে হয়েই যাচ্ছে। কখনো কখনো খুব গতিতে হচ্ছে আর কখনো কখনো একটু আস্তে হচ্ছে, কিন্তু হচ্ছে। সোনামা ঘুম থেকে উঠেই বাবার কাছ থেকে টর্চ লাইটটা নিয়ে শুরু করে দিয়েছে বদমাইশি। সারা রাত যেহেতু কারেন্ট ছিল না, তাই বাবা টর্চটা নিয়েই শুয়েছিল। আর মা আজকে সকাল সকাল দোকানে গিয়ে চকোস আর একটা দুধ এনেছে। আর এই যে রেমালের ঠেলায় কিন্তু কিছু হোক আর না হোক আমাদের একটা ক্ষতি হয়েছে, ছোটুর ফোনটা গেছে পুরো জলেতে। কখন যে কালকের ভিজেছে, সুইগিতে গিয়েছিল বেচারা, ব্যাস ভিজে গেছে গো। স্ক্রিনে তো কোনো কাজ করছে না, সেজন্য এসে আগে চালের ড্রামের মধ্যে দিয়ে দিয়েছিল। দেখা যাক অন করুক কতটা কি ঠিক হয়েছে। আর সোনামা আজকে চকোস খাবে প্রথমবার, সেজন্য খুব খুশি। মা দুধটাকে গরম করে চকোসটাকে দিয়ে দিল। দেখি আজকে প্রথমবার খেয়ে কিরকম লাগে ওর। খুব একটা যেহেতু এগুলো পছন্দ হয় না আমার বাইরের জিনিস, সেজন্য আমি খুব কমই দিয়ে থাকি। আর আজকের ওটা প্রথমবারই খাচ্ছে ও। এই যে কিছু কিছু জায়গায় স্কিন টাচ নিচ্ছে আর কিছু কিছু জায়গায় একদমই স্কিন টাচ নিচ্ছে না, এই হয়েছে অবস্থা। তো যাই হোক, আজকে তো ফোনটাকে নিয়ে ওকে দোকানে যেতে হবে। আর এখন ওর মায়ের ফোন নিয়ে কাজ চালাচ্ছে। এই যে দুধটা একটু ঠান্ডা করতে হবে, না হলে খেতে পারবে না। তো আমি একটা জলের মধ্যে বাটিটাকে বসিয়ে দিলাম। আর আমিও চলো চা বিস্কুটটা নিয়ে ছাদে চলে যাই। ওর পাপা ওকে খাওয়াবে, সকালের খাওয়ানোর দায়িত্ব জানো তো, ওর পাপাই বেশিরভাগ টাইম খাওয়ায়। আর এই যে দেখো কিরকম ঝমঝমিয়ে বৃষ্টিটা হচ্ছে, দেখে মনে হচ্ছে না একটু ভিজি গো, কিন্তু আবার ভিজলে জ্বর যে অনিবার্য, তো দরকার নেই, দূর থেকে দেখেই মজা নেওয়াটা ভালো। তো আমার কিন্তু এডিটিং কমপ্লিট হয়ে গেছে। ছোট এদিকে দেখছি পায়রাগুলোকে ছেড়েছে, পায়রাগুলোকেও ভেজাচ্ছে আর নিজেও ভিজছে। নিচে এসে দেখলাম একটা পাখি আমাদের জানলার এখানে বসে আশ্রয় নিয়েছে গো। এত বৃষ্টির মধ্যে না ওদের হয়েছে এক জ্বালা, কোথায় যে যাবে সেটাই ওরা বুঝে পায় না। আর একজন তো ঘুম থেকে ওঠার নাম নেই, এখনো পর্যন্ত ল্যাদ খেয়েই যাচ্ছে। আর একজন এখানে খেলনা ঢেলে পিপি আর শ্রী মিলে বউ সাজছে। এদিকের অবস্থাটা তো এই, চলো রান্নাঘরের অবস্থা কি সেটা এক ঝলক দেখে আসা যাক। গিয়ে দেখছি মা একটা বড় হাঁড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। বলছি কি হবে? বলছে আজকের ওয়েদার অনুযায়ী কি করা যায় বলতো? আমি বললাম আচ্ছা খিচুড়ি। বলছে হ্যাঁ, তারই প্রিপারেশন চলছে। আর এদিকে টিফিনও হয়ে গেছে, লুচি, আলুর তরকারি আর পেঁয়াজ নিয়ে বসে পড়েছি। চলো পেট পুজোটা আগে করে নেওয়া যাক।
একটুখানি একটুখানি, বেশিক্ষণ না, 2 মিনিট ভিজে চলে আসবো। হ্যাঁ মাম্মা, ঠিক আছে। প্লাস্টিকটা নিবি তো? দাঁড়া, প্লাস্টিকটা পরিয়ে দিক ভালো করে, গুটিয়ে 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 দাও। মুন্ডুটাকে ঢাকা দিয়ে দিয়েছে দাঁড়া।
শ্রী জীবনের প্রথমবার ভিজতে যাচ্ছে ছাদে, এতটাই এক্সাইটেড। ওর দাদানকে, ওর পাপাকে, সবাইকে জনে জনে গিয়ে বলে আসছে, এতটাই ওর আনন্দ হচ্ছে। আর আমি এদিকে রিং লাইটটাও নিয়ে নিয়েছি। সুমিকে বললাম শ্রীকে নিয়ে সাবধানে ওঠ, আমি রিং লাইটটা নিয়ে আস্তে আস্তে উঠছি।
এরকম কর, এরকম কর মাম্মা, এ মাম্মা এরকম এরকম।
দুজনে মিলে বেশিক্ষণ ভিজেনি, জাস্ট কিছুক্ষণ ছিলাম ছাদে, ওই 5 মিনিটের মতন। আর যতক্ষণ ছিলাম বৃষ্টিটা খুব জোরে হয়নি, ঝিরিঝিরি পড়ছিল, কিন্তু যেটুখানি ছিলাম শ্রী সেটুখানি দারুণ এনজয় করেছে। তো দুজনে মিলে চটপট স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর শ্রী কিন্তু শ্রীর পাপার সাথে খেলা করছে এখন, দেখো গোপ কেটে দিচ্ছে, দাড়ি কেটে দিচ্ছে, এইসব করছে। আর আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছিলাম। তারপর রনি যেই চোখ খুলেছে আমি পালিয়ে গেছি। তো রান্নাঘরে গিয়ে দেখছি খিচুড়িটা হচ্ছে কিন্তু খাসির মাংসের চর্বি দিয়ে, দারুণ লাগে কিন্তু। বাবার দিতে হবে সবজি, ছেলের দিতে হবে চর্বি, এই নিয়ে হয়েছে এক জ্বালা। তো যাই হোক, মা ওদিকে রান্না করছে দেখে আমি চলে এলাম ঠাকুর ঘরে। আমার মেন কাজ গপুকে খেতে দেওয়া, স্নান করে উঠে, তো সেটাই আমি দেবো। মা সকালে যদিও পুজো দিয়েছে, আর একবার দেবো আমি গপুকে খেতে। চলো ডালাগুলো নামিয়ে নিই, তারপরে থালা আর গ্লাসটা ধুয়ে আমি গপুকে খেতে দিয়ে দিই চট করে।
পুজো টুজো সেরে আবার চলে গেছি রান্নাঘরে। মাকে বললাম, মা কি হচ্ছে কি ফাইনালি? মা বললো দুটো আলাদা আলাদা করছি, একদিকে সবজি আর চর্বি দুটো দিয়েই করছি, এটা বাবা আর সোনামা খাবে, আর একদিকে শুধু চর্বি দিয়ে হচ্ছে সেটা আমরা সবাই খাবো। বললাম বাহ ঠিক আছে।
কি জোরে হাওয়াটা দিচ্ছে গো মা, আওয়াজটা শোনো খালি। হ্যাঁ, পুরো গু করে আওয়াজটা হচ্ছে।
তুই ওই জামটা খুলে একটু আওয়াজটা তোল।
ওই আওয়াজটাই তুলছি।
বেশিক্ষণ ভিডিও করতে পারছি না, এত হাওয়া দিচ্ছে মনে হচ্ছে হাওয়াতে ফোনটাই পড়ে যাবে। তো যাই হোক, এদিকে ঘড়িতে দেখতে দেখতে কিন্তু একটা প্রায় বাজতে যায়। আমি সোনামার খাবার নিয়ে বসে পড়েছি, ওকেও আজকে খিচুড়ি আর ডিম ভাজা দিয়েছি। তো প্রথমে কিছুতেই খেতে চাইছিল না, তারপর ডিমটা দিতে জোর করে তারপর খেলো। যাই হোক, ওকে খাইয়ে টাইয়ে মা নিয়ে চলে গেছে শোয়াতে, আর আমরা এদিকে চলে এসেছি আমাদের খাবার খেতে। গরম গরম খিচুড়ি, ডিম ভাজা, আর এদিকে বেগুনি আর পাঁপড় ভাজা, দারুণ জমে গিয়েছিল একদম। আর খাসির চর্বিগুলো, ওফ, প্রত্যেকটা যখন মুখে পড়ছিল না, আলাদা করে সেটার জন্য আর কিছু বলার নেই। দেখো নরম তুলতুলে একদম, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ভালো লাগবে না, সেজন্য গরম গরমই নামিয়েই খেতে বসে গেছি আমরা সবাই মিলে। সোনামার অত তাড়াতাড়ি ঘুমানোর অভ্যেস নেই, সেজন্য ঘুমায়নি এখনো পর্যন্ত। তো ঘড়িতে এখনো কিন্তু দুটো বাজেনি, আমাদের আজকের অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। তো আমি ছোটুর ঘরে এসে বসেছি একটু, আর রনি গেছে মামামকে ঘুম পাড়াতে। চলো একটু বৃষ্টিটার মজা নেওয়া যাক।
তো চলো বৃষ্টিতে ভিজতে ভিজতে আজকে এই পর্বের ভিডিওটা এখানেই শেষ করছি। এরপর বিকেলবেলা কি করলাম সেই পার্টটা নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে। তার জন্য যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও যে কোথা থেকে তোমরা দেখছো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখনের মতন tata, bye bye. Next video নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে।